সাধারণত আমি বাড়িতে যেভাবে পরোটা বানাই সেই পরোটা রেসিপিটাই আজকে নিয়ে চলে এসেছি। আর লেয়ারগুলো দেখছেন, একটার পর একটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তার থেকে বড় কথা, এটা আটা দিয়ে বানিয়েছি, আর আটার পরোটা হিসেবে এটা দুই থেকে তিন দিন খুব সুন্দরভাবে সফট থেকে যাবে। বা এটা কীভাবে ফ্রোজেন করবেন সেটাও কিন্তু বলে দেবো, সেজন্য স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আপনারা দেখছেন simtazkitchen. তো এখানে আমি কাপ মেপে দেড় কাপ ময়দা নিয়েছি, সরি আটা নিয়েছি। এখানে চাইলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এখন আমি খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। তো প্রচুর পরিমাণে গরম, যেহেতু আমি জলটাকে একদম ফুটিয়ে নিয়েছি সেই জন্য একটা চামচ নিয়েছি। হাত দিয়ে তো আর মাখা যাবে না, সেই জন্য একটা চামচ দিয়ে ভালো করে এইভাবে একটু মেখে নিচ্ছি। আর এখানে দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর কিছুই ব্যবহার করিনি, সামান্য আটা আর লবণ দিয়েই সফট পরোটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আপনাদের বিশ্বাস না হয় এইভাবে একবার রেডি করে দুই থেকে তিন দিন রেখে দিয়ে দেখবেন খুব সুন্দরভাবে সফট থাকে। এই সময় খুব ভালো করে একটু মেখে নিতে হবে এই গরম অবস্থায়। তো ভালো করে তিন থেকে চার মিনিট আমি ভালো করে মেখে নিয়েছি। আর এই মাখার টাইমটা হয়তো একটু বেশি লাগে, তিন থেকে চার মিনিট, কিন্তু এতটাই সফট হয় না, বিশ্বাস করবেন না। একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো এখন আমার মাখাটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য বা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যদি হাতে বেশি সময় থাকে সেক্ষেত্রে দশ মিনিট রেস্টে রাখতে পারেন, না হলে পাঁচ মিনিট একটু রেস্টে রেখে দেবেন। এতে করে পরোটাটা ভীষণ ভালো হয় বা আটাটাও ভালোভাবে সেট হয়ে যায়। এখন এখান থেকে আমি লেচি কেটে নেব। আর লেচির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। ছোট ছোট পরোটা করলে সেক্ষেত্রে লেচির পরিমাণ একটু ছোট করবেন, আর বড় পরোটা করলে সেক্ষেত্রে লেচির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো লেয়ারটা কিভাবে এসেছে তার জন্য এখানে আমি প্রথমে তিন চামচ তেল নিয়েছি, আর এখানে দুই চামচ আটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে একটা গ্লু রেডি করে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে গ্লুটা আমার রেডি হয়ে গেছে। এখন গ্লুটাকে আমি সাইড করে রেখে দেব। আর এই গ্লুটা দেওয়ার জন্যই কিন্তু পরোটাগুলো একদম লেয়ার বাই লেয়ার কিন্তু খুলে নেওয়া যায়। সেটা তো আমি হাত দিয়ে যখন দেখাচ্ছিলাম সেটা খেয়াল করেছেন যারা স্কিপ না করে দেখছেন। তো এখন এখান থেকে একটা লেচি আমি নিয়ে নিচ্ছি। লেচিটাকে সামান্য আটা নিয়েছি, নিয়ে ভালো করে একটা বড় করে রুটি বেলে নেব। তো রুটিটাকে খুব ভালো করে বড় করে বেলে নিয়েছি। এখন যে গ্লুটা রেডি করে রেখেছিলাম সেই গ্লুটাকে দিয়ে দেব। আর এখানে এক চামচের একটু বেশি গ্লু নিয়েছি। একটু বেশি পরিমাণে দিলে না লেয়ারটা খুব ভালো আসে, সেই জন্য আমি বেশি পরিমাণে করে একটু গ্লুটা দিয়ে নিয়েছি। তো এখানে একটা ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজটা দেওয়ার পরে এর উপরে আবার একটু গ্লু লাগিয়ে নিচ্ছি। দেখুন তার উপরে আরও একটা ভাঁজ দিয়েছি, তার উপরেও আবার ভালো করে গ্লু লাগিয়ে নিচ্ছি। এখন এবার এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এই ভাঁজটা কিন্তু একটু খেয়াল করে বুঝে নিতে হবে। তো এইভাবে সমস্ত পরোটা লেচি থেকে আমি এইভাবে পরোটা বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে একটা বেলে নেব। তো খুব সহজভাবেই বেলে নেওয়া যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন যে একদম সহজভাবে একটা চৌকো পরোটা রেডি হয়ে গেছে। এখন এদিকে যখন আমি পরোটাটা রেডি করছিলাম তখন আমি গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে এখানে একটা পরোটা দিয়ে দিলাম। আর পরোটাকে হালকা উল্টে পাল্টে একটু ভাজা করে নিচ্ছি। আর ঠিক যদি ফ্রোজেন করতে যান ঠিক এইরকম হালকা ভাজা তুলে নিতে হবে। দুবার একটু উল্টে পাল্টে নিয়েই তুলে রাখতে হবে। নিয়ে এটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন। রেখে দিলে হবে কি, যখনই ভাজা করবেন মনে করবেন ঝটপট পরোটাটা রেডি করবেন, তখন কিন্তু এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে রাখবেন, রেখে ভাজা করে নেবেন তেল দিয়ে। আপনারা বেশি তেল দিয়েও ভাজা করতে পারেন বা অল্প তেলেও ভাজা করতে পারেন। আমি কিন্তু এখানে ছোটো চা চামচের এক চামচ করে তেল দিয়ে ভাজা করছি, পরিমাণেও অল্প তেল দিয়ে ভাজা করছি। এখানে চাইলে আপনারা বাটার বা ঘি দিয়েও ভাজা করতে পারেন। পরোটা না ভীষণ সফট হয়, আপনারা যাই দিয়ে ভাজা করেন তারপরেও এটা সফট হবে। যদি তেল দিয়ে মনে করেন ভাজা করবেন সেটাও করতে পারেন, বাটার দিয়ে করতে পারেন, বা এটা ঘি দিয়েও ভাজা করে নিতে পারেন। তো এইভাবে সমস্ত পরোটাটা আমি ভাজা করে নিচ্ছি। আর প্রত্যেকটা পরোটা কিন্তু খুব বেশি ফুলছে না, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। কারণটা হচ্ছে প্রত্যেকটা লেয়ার কিন্তু ফেটে যাচ্ছে, কারণ একটার পর একটা লেয়ারগুলো খুলে যাচ্ছে, সেজন্য কিন্তু খুব বেশি ফুলছে না। আর এখানে একটা পরোটা খুব ভালো করেই ফুলেছে, সেটাতে সেটাও দেখিয়ে দেবো। দেখুন এটা কত সুন্দরভাবে ফুলেছে। তারপরে এই সাইডটা দেখুন লেয়ারটা খুলে যাচ্ছে, যখন লেয়ারটা চেপে ধরছি তখন ওই সাইডে ফুলছে, আবার ওই দিকে লেয়ারটা চেপে ধরলে তবে কিন্তু এই সাইডটা ফুলে যাচ্ছে। এই লেয়ারগুলো এতটাই সুন্দর হয় আর পরোটা খেতে ভীষণ ভালো হয়, সফট হয়। সেই জন্য স্কিপ না করে যারা এই পর্যন্ত দেখেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখছিলেন simtazkitchen, আর সিমতাজ কিচেনের রেসিপিগুলো কেমন হচ্ছে সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর এখন হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন লেয়ারগুলো কেমন একটার পর একটা খুলে যাচ্ছে। আর ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে ভাজা করবেন, এতে করে বেশ খেতে ভালো হবে, ভিতর থেকে একদম ভাজাটা খুব ভালো হয়ে যাবে। তো একদম সহজভাবে রেসিপিটা দেখিয়েছি, আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর সিমতাজ কিচেনের সহজ রেসিপিগুলো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে সিমতাজ কিচেনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করবো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।